চলো দেখি, চলো চলো, কি আছে কি আছে, দাঁড়াও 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 দাঁড়াও, কি আছে, চলো চলো। এই দেখো একজনের বাবাই বাড়ি এসছে একদিন পরে। দাঁড়াও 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 দাঁড়াও, খুলছি আমি, খুলছি খুলছি। এসছে কেউ? এসছে কেউ একটা এসছে মনে হয়, দেখি কে এলো। ওহো তালা দেয়া তো, দাঁড়াও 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 ভাই, মা কে এসছে? কে এসছে? বাই এসছে, বাবাই বাই এসছে। ওলে বাবলে, দাঁড়াও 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 দাঁড়াও, এসো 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 এসো, ওলে বাবা, চলো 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 চলো।
চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া।
বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। ওই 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 লেজু দেখো, হে লেজুর কষ্ট হচ্ছে, বন্ধ কর লেজু নাড়া। কি কোথায় গেল, কোথায় গেল লেজুটা? এসে এসো, ওলে বাবলে ওলে বাবলে, আমার বাবাই বাই এসছি, এই আমার বাবাই বাই এসছি, আমি কী করে আনন্দ করি, কী করে আনন্দ করি।
তুই কি বল, কি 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 নিচে অবস্থা?
ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, বসো বসো, হ্যাঁ তো বসো, এত কথা বলো, কথা বলো।
আমার একটু চল দাও তো, খুব গরম। কি আছে কি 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 তোমার সমস্যা কি হচ্ছে?
ও বিশাল আনন্দ হচ্ছে কিন্তু, বিশাল আনন্দ হচ্ছে।
তোমার আনন্দ হচ্ছে, তোর কি সমস্যা কি বলতো?
ঘুমাচ্ছিল, ঘুমের ঘরে ঘ্যাঁও ঘ্যাঁও করে উঠে লাফিয়ে পড়েছে, মানে পায়ে ব্যালেন্স রাখতে পারেনি, পা স্লিপ করে শুয়ে পড়েছে আবার।
তুই বাড়ি থেকে বেরোলে এরকম করবি? হ্যাঁ কি আমি কি তোদের সাথে যাবো না?
হলে হলে শুকছে, শুকে শুকে দেখছে।
যাবো না কাজে বাজে যাবো না, অফিস ডিউটি যাবো না, অফিস করতে হবে না?
ও নাই, হ্যাঁ তুই সেই কাল গেছিস আজকে ফিরলি? হ্যাঁ এই একদিন আমি এক একা ছিলাম ভাই, এক একা। ওই দেখো কী হয়েছে, আদি খেতে দেখো এমনি যায় না, যেই দেখেছে আজকে বাবা কালকে রাতটা ফেরেনি, ঠিক আছে সকালে ফিরবে, সকালেও তো ফেরেনি। এই দেখো চুপচাপ রয়েছে, নাহলে অন্য সময় এমনি ডিউটি থেকে বাড়ি আসলে যায় না। কী আছে বাবা, কী হয়েছে?
কি যাবো না?
ওলে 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 বাবা ওলে, সবাই সবার তালে ব্যস্ত, ঠিক আছে, আর আমি ভাই আমার বাবার চিন্তায় ব্যস্ত।
আমি কি যাবো না ডিউটি যাবো না? তোর জন্য ডিউটি করার মতো নেই। হ্যাঁ সবার তাহলে ব্যস্ত। দাদাও খোঁজ নেয় না, মাও খোঁজ নেয় না, শুধু আমার ফুটাইটা খোঁজ নেয়।
না কেউ খোঁজ নেয় না, হ্যাঁ শুধু পুটাই খোঁজ নেয়, ঠিক।
ফুটাই
দেখো
তো গরম লাগছে, তুই যে এসির মধ্যে যাও, বাইরে এসে বাবা।
ওর মধ্যে ছিল। আর বাবাই বাড়ি যাচ্ছে না, দেখতে যেতে হবে সব ঠিক আছে কিনা।
হ্যাঁ ওই যে এসিতে ছিল বয়ে আছে, গায়ে সব ঠান্ডা পুরো, চেঞ্জ করে আছে।
গা ঠান্ডা,
আমার গায়ে গরম, আমার কাছে এসে লাভ নেই।
গা ঠান্ডা। ওই তো ওই তো কী বলছে বাবাই, বলছে তুমি যে এসিতে ছিলে বোঝা যাচ্ছে।
চলো হয়েছে হয়েছে তো।
হ্যাঁ সারাক্ষণই চালিয়ে রাখতে হবে, বর্ষাকাল পড়েও আর কিছু মানে কিছু হচ্ছে না, ওই মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে সেই গরমটা থেকে যাচ্ছে, তাই তো মনে হয়।
24 ঘন্টা যদি এসি চালাস, বাবা গেল।
কিছু করার নেই, বাবা তো যাচ্ছে এমনি।
হ্যাঁ
মনে হয় ও নাই,
24x7, তোদের 24 ঘন্টা এসে চালাতে হয়। তোর যেমন তোর দাদারও তেমন।
হ্যাঁ ও দুজনেই। এটার তো কষ্ট হয় বলে ওর মা চালিয়ে দেয়, ও বলতে পারে না। দাদা তো এমনিই চালিয়ে রাখে, দাদার একটু এক্সকিউজ থাকে, ডোডোর কষ্ট হচ্ছে। ও মোনাই, মোনাই কী হচ্ছে?
চুলকে দেওয়া কি হবে?
ও চুলকে দিচ্ছে, হচ্ছে হ্যাঁ চুলকে ওখানে চুলকে দিলে বিশাল আরাম, পাটা উঁচু করে রাখবে আবার।
হ্যাঁ এখানে চলে আছে।
আরাম লাগছে দেখো। মা হয়েছে কি? হ্যাপি হয়েছো? বাবাই এসছে, এসছে বাবাই এসছে। বাবাই কিন্তু খাবার দাবার কিচ্ছু আনে না আমার জন্যে, তাও আমি আনন্দ করি বাবাই বাড়ি এসছে বলে।
এনেছি তো, চিকেন এনেছি।
ডোডো চিকেন, হ্যাঁ ডোডো চিকেন নিয়ে এসছে।
ইয়েস।
ও মা, তা তিকন এনেছে, তিকন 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 তো রোজ খায়, আর কি আর ভাল লাগে? ম্যাম
আসছে, এই চুল আসছে, হ্যাঁ চুল আসছে, কালকে চান করে
চুপচাপ আছে একদম, ঘুমাচ্ছিল যেই। না না আমি আঁচড়ে দিয়েছি, ও তো আবার একবার, হ্যাঁ আবার দিতে হবে।
লোম হচ্ছে না।
আমি ওর যেদিন চান করানো হয় সেদিনই দিয়ে দিই, সন্ধ্যাবেলা যে লোম শুকিয়ে যায় আঁচড়ে দিই, নাহলে ওর প্রচণ্ড লোমে হয়।
চলো চলো ঘরে চলো, ঠান্ডা হয়ে গেছে, চলো চলো দিচ্ছি, চলো।
আবার একবার দিতে হবে আঁচড়ে। ম্যাও কী হয়েছে? আচ্ছা হিসি করে আসি। এই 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 এ বাবাই কোথায় যাচ্ছিস? এবার যেখানে যাবে ওর বাবার সাথে যাবে। এই দেখো, এই দেখো, ওর বাবা বাড়ি এসে আগে প্রত্যেক দিন গাছে জল দেয়, ঠিক আছে? আর এই যে এটাও আসে, এটাও গাছে জল, এটা ওয়াশিং মেশিনে জল দিতে আসে, খুলবে না, একদম খুলবে না, এটা ওয়াশিং মেশিনে জল দিতে আসে, এই যে, ঠিক আছে?
তোকে আমি যেতে দেবো ওদিকে, তুই একটু অন্যায় করবে এখানে হবে না।
এই যে ব্যারিকেড দিয়ে দিয়েছি, আর ওয়াশিং মেশিনে জল দিতে পারছে না।
না আমি এদিকে আসবে না তো, ওটা জল দেবো।
আর যারা যারা বলছিলে না যে ওয়াশিং মেশিন ওয়াশ করে, ডোডো এই ওয়াশিং মেশিন আর ওয়াশ করতে পারছে না, ঠিক আছে? মোনাই, ও ছোট্ট মোনাই, এই দেখো, এই দেখো কোথা দিয়ে ঢোকা যায় দেখছি, বাইরে আসছে, এখান থেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। মাঝে মধ্যে পাখির পালক টালক পাচ্ছে, এই যে হাওয়া দেয়, এটা ওটা নোংরা উড়ে উড়ে আসে পাতা, আমাদেরও গাছের পাতা পড়ে, ওই সেইগুলো মুখে করে নিয়ে দৌড়ায় ভিতরে।
ওখান দিয়ে ঢুকতে হবে না, ওকে ছাড়বে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, কালকে রাত্রে পরিষ্কার করে গেছে, সব আবার পড়েছে। এ মাও মাও, এই
আটকে গেলে ওখানেই ছাড়বে।
এই
ও এই করে এলো বাথরুম থেকে।
কি সর্বনাশ,
আবার দেখ কেমন লাগে। এই এই তুই কি করলি? এই যে তুমি কি করলে বলো?
কি অবস্থা!
এটা কেন করেছো? এটা কেন করলে এটা? এই পালাচ্ছ কেন?
এ তুমি এখানে এসে করলে কেন? এই শোনো শোনো, এই শোনো, এই দেখো ঢুকে গেল। এই দেখো, এই দেখো, এইদিকে বেরা আগে কই কই, এই এসে করলে কেন তুমি ওখানে?
কেন করলে? কেন করলে? এই
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ বাবা, এ তুমি ওখানে এসে করলে কেন তুমি?
আয় এবারে,
ভগবান, এ কি জিনিস, এ?
তুমি এসো এবারে, এসো এবারে।
কি অবস্থা দেখো, দেখো ডোডো খুব ভালো তো, এই দেখো দেখো কিরম ভালো দেখো। হ্যাঁ ওকে ওখানে আমি বন্ধ করে দিয়েছি, ওই রাস্তায় যেতে পারছে না। হ্যাঁ আমার চোখের সামনে কি করলে তুমি এটা? হ্যাঁ এই এদিকে তাকাও, তোমার মুখখানা দেখাও, মুখখানা দেখাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চোখে লোম গেছে, দাঁড়াও চোখে লোম যাচ্ছে। হ্যাঁ কি করলে তুমি ওটা?
কি অবস্থা দেখো, ওখানে একটা র্যাক আছে, ঠিক আছে, কিছু উল্টোপাল্টা জিনিস থাকে যেগুলো, ঠিক আছে, গ্যারেজের জিনিস আর কি, ময়লা আবর্জনা, সেইগুলো ওখানে আছে। তার উপরে ওইটা আমি একটা বেড কভারে রে দিয়ে, মানে পুরানো বেড কভার ঢাকা দিয়ে রেখেছিলাম, ওর ওপরে হিসি করে দিয়ে এলো। এবার আমি কি বলবো একে? হ্যাঁ, ও নতুন জায়গা খুঁজে নিয়েছে, নে আমাকে যেতে দিবি না, ওদিকে যেতে দিবি না, নে। এ তুমি কেন করলে এটা? হ্যাঁ, এ কী বদমাইশি করছে, এক্ষুনি দেখলে তো তোমরা, এক্ষুনি হিসি করে গেল, এক্ষুনি টয়লেট থেকে হিসি করে তারপর বাইরে গেল, গিয়ে ওখানে পটপট করে দুটো হিসি দিল, পটপট করে দুটো হিসি দিল। এ কী ধরনের অসভ্যতা! এই কেন করেছো তুমি ওটা? হ্যাঁ, কেন করলে তুমি? এটা মোটেও হাসির জিনিস না। হ্যাঁ, রোজ এই বদমাইশিগুলো করছে, রোজ। এ কি কেন করেছো তুমি ওটা?
ওটাও রাগের জন্য করলো।
তুমি রাগ করে করে দিলে ওখানে?
সময় যেতে পারবে। এই আয়, এদিকে এসো, এসি ঠান্ডা, এই ভিতরে।
প্রত্যেক দিন ওখানে মেশিনে যদি হিসি করে তো মেশিনটা থাকবে ওটা? হ্যাঁ, রোজ হিসি করে। ওই দেখো, এই দেখো, লজ্জা নেই, যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে, এই যে, এই যে মিস্টার নির্লজ্জতা, এই দেখো, এই যে যাচ্ছে। হ্যাঁ, এ কি অসভ্য করছো তুমি? হ্যাঁ, কি অসভ্য করছো তুমি?
আমি নেবো না, তুই কেন করলি? আমাকে দেখাবি না, আমাকে দেখাবি না, তোকে আমি নেবোই না।
কি অবস্থা! হ্যাঁ, কিছু বলার নেই।
অসভ্য ছেলে কোথা করে।
ও মনে হয় ওরম করে কেউ? তুমি বলো, এটা তোমার বাড়ি তো। হ্যাঁ, এই যে ওটা কার বাড়ি? ওর খাটে তোলা ওঠার জন্য ইয়ে করছে,
আমি তুলবো তোমাকে, আয়, আমি তুলবোই না তোকে।
ও তেজ করে বসে গেছে নিচে।
বসো।
দেখো কি বদমাইশি করে, এরকম করে। এবার আমি ওটাকে কি করে দেবো? এবার প্রত্যেক দিন এবার ওটার উপরে গিয়ে করে আসবে। ওটা করছো কেন তুমি?
কোথায় করেছে?
আমি বারান্দার রাস্তা বন্ধ করে দেবো, বারান্দায় আর যেতে দেবো না তোমাকে আমি।
আরে ওই যে দেখো তো, এই গাড়ির সব এটা আছে না খোলা, আমার গাড়ির জিনিসপত্র রাখার জায়গা।
কেন করেছো তুমি এটা? কি হয়েছে মা, বদমাইশি করছো?
নিচে কি করে নামলো ওটা?
তুমি কেন করলে তো?
হ্যাঁ,
ওখানে কি হিসি করে?
নিচে কি করে নামলো?
তুমি বলো, তুমি তো জানো ওটা কি হিসি করার জায়গা ওটা?
ওই নিচে রাখা আছে না ব্যাপারটা, ব্যাপার দিয়ে এটাকে ডেকে বাতাসে দিয়ে
হ্যাঁ,
ওই উপরে করে এসেছে ঘরের মধ্যে?
ওর মধ্যে করে দিয়েছে।
আরে ওই যে র্যাকটা আছে, পুরানো র্যাকটা আছে, ওর ওপরে ঢাকা দেওয়া আছে, ওর মধ্যে হ্যাঁ জিনিসপত্র আছে,
ও সব জিনিসপত্র।
আর গাড়ির জিনিসপত্র সব আছে ওর মধ্যে।
ওটা জিনিসপত্র আছে, ওর ওপরে করে দিয়েছে। কি করবো আমি?
ভালো কাজ করেছে।
তুমি বদমাইশি করছো, বদমাইশি করেছো তুমি।
ডোডো জল ছিটিয়ে দিয়ে এসেছে।
জল ছেড়ে দিয়ে আসে, এবার রোজ গিয়ে ওখানে করবে। কে পরিষ্কার করবে ওটা?
না।
বলো কে পরিষ্কার করবে? চুপচাপ চোরের মতো আছে এখন, কিচ্ছু বলছে না মা। আর বাবা সে মুখ দেয়। এ বদমাইশি হচ্ছে, আর দিয়ে পোপা করে দৌড়ে খাটের তলায় ঢুকে গেছে। কি দেখছো, কি দেখছো, কি কেন হিসি করেছো ওখানে? ওটা কি হিসি করার জায়গা? হিসি করার জায়গা ওটা? রোজ যাচ্ছে গিয়ে গিয়ে ওখানে, যেখানে পাচ্ছে, এক একদিন এক একটা জায়গায়। ব্যাস, এবার আজকে যে এই জায়গাটা করলো না, এবার প্রত্যেক দিন ওটা ইয়ে করে আসবে। বদমাইশি হচ্ছে।
ওই দেখ, উপর থেকে একজন চেঁচাচ্ছে, ভৌ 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 ভৌ। ওটা এতক্ষণে ইনিও চেঁচাতেন, যেহেতু মা বকছে ওই জন্য ইনি কথা বলতে পারছে না, মন চুরবুর চুরবুর করছে যে আমি একটু চেঁচিয়ে বলি ভাউ ভাউ। তাই তো আজকে থেকে চুমকায় আমি প্লাস্টিক লাগিয়ে দেবো একদম, একদম এখান থেকে বোতল বেঁধে রাখবো আমি। বদমাইশি হচ্ছে, কি করেছো তুমি ওটা? কি করেছো?
ফ্যানটা বলে খাইয়ে দেবো,
তুই বদমাইশি করছো?
ফ্যানটা বলে খাইয়ে দেবো একদম। ফ্যানটা মিন্ডা যা হবে।
মারবো কিন্তু। দাদা উল্টো পাল্টা বকছে, আমি বলেছি বোতল বেঁধে দেবো, দাদা বলেছে
মধু জল, মধু জল, সব চল, মধু জল, গ্লুকন ডি, অরেঞ্জ ফ্লেভার।
এই সব উল্টো পাল্টা। আমি বকছি দেখছিস না, একদম চুপচাপ আছে কেমন দেখ, বকছি চুপচাপ শুনছে, দেখ চুপচাপ শুনছে।
আরে গ্লুকন ডি, গ্লুকন ডি ডোডোকেই খাওয়াবো।
দেখো এমন ভাব করছে যেন কিচ্ছু জানে না উনি, ভাজা মাছটি উল্টে খেতে জানেন না উনি, দেখেছো? দেখো এইরকম বদমাইশি করবে, এইরকম বদমাইশি, এই বদমাইশির কোনো মানে নেই। হ্যাঁ, আর বাইরে এরকম গিয়ে ওই কাপড়টার উপর ওটা আমি চাপাতে, ওটা আমি কাচলাম, কাচার পরে ওটা আবার লাগালে আবার করবে। ওই যে ওই জায়গাটা ও এ হয়ে গেল, ওর প্রত্যেক দিন গিয়ে ওখানে হিসি করে আসবে। আর কে ধোবে? এরকম এরকম বদমাইশি করলে হয়? তুমি বড় হয়েছ, এসব ডোডো ছোটোবেলায় করতো না, এখন এইগুলো করে। যেহেতু আমি ওইটা ওখানে সেট করে দিয়েছি, আজকে কয়েকদিন ধরে দিয়েছি, ওখানে কিন্তু করছিল না, যেত ঘুরে টুরে চলে আসতো, আজকে ইচ্ছা করে করে দিয়ে চলে এলো। হ্যাঁ, আজকে চিকেন ভাত বন্ধ, ঠিক আছে? আজকে আজকে দেখো ভেজিটেবলস দিয়ে খাবে তুমি, সিদ্ধ ভাত একদম, ভেজিটেবল সিদ্ধ, ঠিক আছে, সবজি সিদ্ধ আর ভাত, চিকেন তোমার বন্ধ। বললি বললি আমি ঘুমিয়ে গেলাম। দেখো কি বদমাইশি করে, এইরকম বদমাইশি করে। হ্যাঁ, এখন কি এবার ধোবো? আর ধুলেও কোনো লাভ নেই, ও ধুয়ে ওই আবার এই রোজ এই জায়গাটায় করবে, আবার কি করবে মানুষ? হ্যাঁ, চোখের সামনে এরকম করে বদমাইশি করে যাবে, চোখের সামনে।